শাকিব খানের বরবাদ সিনেমার পরেই আসতে চলেছে bodiul alam khokon পরিচালিত আগুন। শাকিব খানের বিগত চার বছর আগের cinema আগুন। কথা বলবো শাকিব খানের বিগত চার বছর যে সিনেমাটির শুটিং আটকে আছে সেই cinemar kotha বলতে যাচ্ছি। bodiul alam khokon পরিচালিত আগুন cinemar kotha bodiul alam khokon তিনি জানিয়েছেন একটি ইন্টারভিউর মাধ্যমে যে শাকিব খানের আপকামিং একটি সিনেমার শুটিংয়ে তিনি তারিখ জানিয়ে দিয়েছেন। মাত্র দুইটি গানের শুটিং দৃশ্য ধারণা বাকি রয়েছে। শাকিব আমাকে কথা দিয়েছে নভেম্বরের সাতাশ তারিখের পরে আমাকে শিডিউল দেওয়া হবে এই ছবিটি কেন্দ্র করে। বদিউল আলম তিনি আরও জানিয়েছেন, মানুষ যতই বিরক্ত হয়েছেন তার থেকে বেশি ভালোবাসা পেতে পারেন এই আগুন সিনেমার, কারণ শাকিব খানের অসাধারণ অভিনয় করেছেন এই সিনেমাটি। শাকিব খান অ্যাকশন সিনেমায় এতটা পারদর্শী। এই আগুন সিনেমার পরপরই যে কয়টি ছবি ইতিমধ্যেই শেষ করছে সবগুলোতেই সুপার টুপার হিট করছে।